মানুষের ব্যক্তিত্ববোধ যেভাবে বিনষ্ট হয়। গায়রত বা আত্মমর্যাদাবোধ মানুষের ব্যক্তিত্বের অন্যতম প্রধান দিক। ইসলাম মানুষকে আত্মমর্যাদাবোধ সম্পন্ন হতে বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন আত্মসম্মানবোধ সম্পন্ন আর আল্লাহ তাদের চেয়ে বেশি আত্মমর্যাদাবোধ সম্পন্ন। মুসলিম হাদিস 2761। গুনাহ করতে করতে গুনাহগারের অন্তর থেকে ইসলামী চেতনায় লালিত আত্মসম্মানবোধ একেবারেই বিনষ্ট হয়ে যায়। যার ঈমান যতই মজবুত, তার এই আত্মমর্যাদাবোধ তত মজবুত। এর বিপরীতে যার ঈমান যত দুর্বল, তার আত্মমর্যাদাবোধ তত দুর্বল। এ কারণেই তা পূর্ণাঙ্গরূপে পাওয়া যায় রাসূলদের মধ্যে। এরপর ঈমানের তারতম্য অনুযায়ী অন্যদের মধ্যেও। সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি কাউকে আমার স্ত্রীর সঙ্গে ব্যভিচার করতে দেখলে তৎক্ষণাৎ তার গর্দান উড়িয়ে দেব। এ উক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কানে পৌঁছতেই তিনি বলেন, তোমরা কি আশ্চর্য হয়েছ সাদের আত্মসম্মানবোধ দেখে? আল্লাহর কসম খেয়ে বলছি, আমার আত্মসম্মানবোধ তার চেয়েও বেশি এবং আল্লাহ তাআলার আরও বেশি, যার দরুন তিনি হারাম করে দিয়েছেন প্রকাশ্য প্রকাশ্য সব ধরনের অশ্লীলতা। বুখারী হাদিস 6846, মুসলিম হাদিস 1499। আত্মমর্যাদা অহংকার নয়। অহংকার হল সত্য প্রত্যাখ্যান করা এবং মানুষকে হেয় করা। আত্মমর্যাদা ব্যক্তিত্বের পরিচায়ক। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কোনো একসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন স্ত্রীর কাছে ছিলেন। ওই সময় উম্মুহাতুল মুমিনিনের অন্য একজন একটি পাত্রে কিছু খাদ্য পাঠালেন। যে স্ত্রীর ঘরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করছিলেন, ওই স্ত্রী খাদিমের হাতে আঘাত করলেন। ফলে খাদ্যের পাত্রটি পরে ভেঙে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রের ভাঙা টুকরাগুলো কুড়িয়ে একত্র করলেন, তারপর খাদ্যগুলো কুড়িয়ে তাতে রাখলেন এবং বললেন, তোমাদের আম্মাজির আত্মমর্যাদাবোধে আঘাত লেগেছে। তারপর তিনি খাদিমকে অপেক্ষা করতে বলেন এবং যে স্ত্রীর কাছে ছিলেন তার কাছ থেকে একটি পাত্র নিয়ে যার পাত্র ভেঙেছে তার কাছে পাঠালেন এবং যিনি ভেঙেছেন ভাঙা পাত্র তার ঘরেই রাখলেন। বুখারী হাদিস 5225। ওমর রাদিয়াল্লাহু আনহু এর আত্মমর্যাদার ব্যাপারে সজাগ ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতে প্রবেশ করে একটি প্রাসাদ দেখতে পেলাম এবং জিজ্ঞেস করলাম, এটি কার প্রাসাদ? তারা ফেরেশতারা বললেন, এ প্রাসাদ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর। আমি তার মধ্যে প্রবেশ করতে চাইলাম, কিন্তু হে ওমর, তোমার আত্মমর্যাদাবোধ আমাকে সেখানে প্রবেশে বাধা দিল। এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আমার মাতাপিতা আপনার জন্য কোরবান হোক। আপনার কাছেও আমি ওমর আত্মমর্যাদাবোধ প্রকাশ করব। বুখারী হাদিস 5226। আত্মমর্যাদাবোধের কারণে ব্যভিচার নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহ তাআলার চেয়ে আর কারও আত্মসম্মানবোধ বেশি হতে পারে না, যার দরুন তিনি চান না যে তার কোনো বান্দা বা বান্দি ব্যভিচার করুক। বুখারি হাদিস 1044, মুসলিম হাদিস 901। তবে শরীয়তের দৃষ্টিতে যুক্তিসঙ্গত কোনো ওজর বা কৈফিয়ত গ্রহণ করা ওই আত্মসম্মানবোধ বিরোধী নয়, বরং তা প্রশংসনীয় বটে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার চেয়ে বেশি আত্মসম্মানবোধসম্পন্ন আর কেউ নেই। এ কারণে তিনি প্রকাশ্য প্রকাশ্য সব অশ্লীলতা হারাম করে দিয়েছেন এবং আল্লাহ তাআলার চেয়ে কারো যুক্তিসঙ্গত কৈফিয়ত গ্রহণ করা বেশি পছন্দ করেন, এমন আর কেউ নেই। এজন্যই তিনি কিতাব নাজিল করেন এবং রাসূল পাঠান। অনুরূপভাবে আল্লাহ তাআলার চেয়েও অন্যের প্রশংসা বেশি পছন্দ করেন, এমন আর কেউ নেই। এ কারণেই তিনি নিজের প্রশংসা নিজেই করেন। বুখারি হাদিস 4634, মুসলিম হাদিস 2760। তবে আত্মসম্মান বোধ হতে হবে যুক্তিসঙ্গত। জাবির বিন আতিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিছু আত্মসম্মানবোধ আল্লাহ তাআলা পছন্দ করেন আর কিছু অপছন্দ। পছন্দনীয় আত্মসম্মানবোধ হল যা হবে যুক্তিসঙ্গত, আর অপছন্দনীয় আত্মসম্মানবোধ হল যা হবে অযৌক্তিক। আবু দাউদ হাদিস 2659। আল্লাহ আমাদের সবাইকে দিনের সঠিক জ্ঞান, বুঝ ও আমল দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।